তুলসী।
তো ভিডিওর যে মেশিনটি দেখতে পাচ্ছেন, প্রথমে আখ থেকে এর মাধ্যমেই রস তৈরি করা হয়। তারপরে সেই রস দুই তিন ঘন্টা জাল দেওয়া হয়। গত ভিডিওতে আমরা দেখাইছি কিভাবে আর কি জাল দেওয়া হয়।
নাইস স্পাইস ছিল।
তারপরে এই যে চাচা আর কি দেখতে পাচ্ছেন, এখানে আখের গুড় তৈরি করা হয়ে গেছে।
হ্যাঁ
এখানে একটা জিনিস দেখে অবাক হলাম যে তারা আখ ক্ষেতের সাথেই আখের গুড় তৈরি করার যাবতীয় সরঞ্জাম নিয়ে আর কি বসে আছে। দেখতে পাচ্ছেন পাশে আখের ক্ষেত আর এই যে হাউস, আর পাশেই তো এই মেশিন তো দেখলেনই।
হ্যাঁ।
আর ভিডিওতে এই চাচা আটি বাঁধার জন্য দড়ি নিয়ে রেডি।
মুড়ি লস্তে হবে, বীজ দেবে। মরবে তখন বুঝতে পারবে, ঠ্যাং ভেঙে যখন বাড়ি চলবে।
মরা।
তো পরক্ষণে দেখতে পেলাম এক বাচ্চা আখ কাটছে, দেখতে পাচ্ছেন।
তুলসী।
হুম, এই মেশিনের পাশে যে আখের বোঝাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত এখানে রাখা হয়েছে রস তৈরি করার জন্য।
নাইস স্পাইস ছিল।